মরিচ।
এই কচুর অর্ধেকটা এরা আমি এখানে গোড়া।
আসসালামু আলাইকুম আর আফুরা ভাইয়া রান্নারা ব্যাকে কিরকম আছেন? আই আলহামদুলিল্লাহ অনেক ব্যাকের দোয়ায় ভালো আছি, একটু অসুস্থ আলহামদুলিল্লাহ। একটা জিনিস আনেগর লগে আসসালামু আলাইকুম আর আফুরা ভাইয়া রান্নারা ব্যাকে কিরকম আছেন? আলহামদুলিল্লাহ অনেক বোন ভালো আছে। একটা জিনিস আনেগর লগে শেয়ার করে, আসলে মানুষের রিজিক, মানুষের রিজিক এমন একটা জিনিস, আপনি ওই রিজিক কখনো আপনার যতক্ষণ পর্যন্ত ওই জায়গায় থাকবো ততক্ষণ পর্যন্ত খণ্ডাইতে থাকতেন না। এই যে দেখেন রিজিক, এটা কি জানেন? এটা হইছে সৌদি আরবের তসবি। খেজুরটাও আছে, খেজুরটা আমি আনতে আনতে খাইয়া লাইছি বুঝছেন। আর সৌদি আরবের তসবি। তো ধন্যবাদ ভাবি, ধন্যবাদ ভাইয়া যে মনে করায়। ও সরি, আমি বলিও গেছি কোনার দিক খুলতে হয়। দেখেন এত সুন্দর, মানে আমার এত পছন্দ হয়েছে এটা ট্রাভেল করার জন্য একটা তসবি। বা আপনি ধরেন এটাও দেখাই, এটাও দেখাই, দেখেন মাশাল্লাহ আমার তসবি এটা থা এটা আমার তিন নাম্বার, হ্যাঁ ঠিক আছে তসবি। আর এটা হইছে হাতের আপনার কি কয় জানেন, আপনি হাতে এভাবে লাগাই, এই যে এভাবে লাগাই আপনার, আমি দিয়ে এই তো হয় হরিচ্ছা, মানে এভাবে লাগাই, আমি একদিন লাগাই লই রিংয়ের মতো আর কি, রিংয়ের মতো লাগাই আপনি এই তসবিটা আল্লাহর নাম লই। এই যে দেখেন কি সুন্দর না, এটা যারা ইউজ করে তারা জানে। এই যে আল্লাহু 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 আল্লাহু, এই যে হাজবারটা এই যে কি সুন্দর চলে এসেছে। তসবিটা আমার এত পছন্দ হয়েছে, এতটা ইউনিক। দেখেন সুন্দর না ফুরা ভাইয়ারা, খুবই সুন্দর, দেখেন খুবই ইউনিক। আর এই তসবিটা আমার খুব পছন্দ হয়েছে। এটা আমি যখন ট্রাভেল করুম, ধরেন ট্রেনে প্লেনে, আমি এটা সবসময় অলওয়েজ আমার ব্যাগে রাখুম, এটা আমি পড়তে পারুম। হ্যাঁ হাতে পড়া অনেক সোয়াব, কিন্তু জিনিসটা এত মাশাআল্লাহ দিয়ে এত সুন্দর, তসবিটা এত সুন্দর, দেখেন সুন্দর না ফুরা ভাইয়ারা? Thank you যে আমারে মানে এই জিনিসটা উপহার দিচ্ছেন, thank you ভাবি, thank you ভাইয়া। আসলে দিনের পথে যদি আসতে পারি, আল্লাহ যদি রহমত করে, এটা তো না আরামের জিনিস, তো আর কিছু হইতে পারে না, শান্তির জিনিস। তো আপুরা ভাইয়ারা, আজ আমি কি রান্না করুম জানেন? চলেন কইতাম না, আন্নাগুলোর লগে শেয়ার করব। আরেন
এরা আমি না আলু কাটি লইছি কাপের মধ্যে, এনা আমি একটা মানে দুইটা আলু, তো আলুটারে আমি এই যে হলুদ আর নুন দিই জাস্ট একটু মাখি লই। এটা হইছে আমার এই যে ইলিশ দিয়ে আলুর ঝোল করুম। তা আমি এখন এই যে ভাজি বসাই দিছি, আলুটা জাস্ট একটু হালকা ভাজি করি লম।
আলুটা ভাজি হোক। এরা আমি এখানে গোড়া জিরা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে একটা পেঁয়াজ দিছি। পেঁয়াজটার আলুটা ভাজি হইল, পেঁয়াজটাও নরম হয়েছে। আমি এখন রসুন বাটা দিয়ে দিলাম, আলুটাও ভালো মতে ভাজি হয়ে গেছে, বুঝছেন না? এখন রসুন বাটা দিয়ে দিছি, এখন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিমু। হলুদের গুঁড়া এক আফু কইছে, আফু আপনি যে এত হলুদের গুঁড়া দেন আপনার কাছে খাইতে তিতা লাগে না? আমার রান্নার মাপ অনুযায়ী তো আমি তরকারির মধ্যে মশলা দিই বাফুরা, না তিতা লাগে না। আমার আমার এই হলুদগুলা আমার আম্মাই দিছে বাংলাদেশে তুন। এখন আমি জাস্ট হানি দিয়ে দিমু, কারণ আমার আলুটা ভালো মতো অলরেডি ভাজি করে লইছি যেন স্বাদ হয় এই কারণে। কারণ আমার আলুর লগে মশলাটা একটু কষা নিয়ে আমি এবার ইলিশ মাছটা দিয়ে দিই, তারপরে জল দিমু। দিয়ে দিলাম ইলিশের টুরা, ইলিশের টুরা আর লেজ মোট সাইড টুরা দিয়ে আলু দিয়ে রান্ধু। আমি কিন্তু এখনও নুন দিই না, যার অনেক গুণ তার নাম হইছে নুন। আমি নুন দিয়ে দিলাম। এবারে দে নাড়া, চিনি ছাড়া একটু খাড়া বাইম দিমু। আর একটা জিনিস রান্না করবো, এবার আমি সেটা বইয়ে দিব, বুঝছেন নি? এরা এই যে খাড়া বাইম দিয়ে দিলাম একটা, মানে টমেটো। এখন আমি গরম জল দিমু। হয়ে গেছে। এখন আমি হিতল হনি দি যে কচু ভুনাটা করুম, আমি হিতল হনি দিয়ে কচু ভুনাটা বইয়ে দিই, এটা হইতে থাকুক, বুঝছেন না ফুটা ভাইয়ারা। আর ইলিশ মাছ বরাবরই আমার পছন্দের। তো এদেশে তো আঙ্গ দেশের মতো বাজারে সবসময় আঙ্গ দেশীয় সবজি পাওয়া যায় না, তো যার কারণে এই মিলে জুলে তরকারি রান্ধি খাইতে হয়। আমি মাছটারে ওই চুলাত নিয়ে এই চুলাত পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে দিলাম, তারে গলি যায় এই জন্য আমি নুন দিয়ে দিলাম। দে নাড়া, চিনি ছাড়া। এবার আমি দিয়ে দিব কিয়ে কিয়ে দেখাই। আমি এনে এই যে হিতল হুনি আছে না, হিতল হুনিটারে সুন্দর করে ধুই লইছি, আর আমি হিতল হুনিটা দিয়ে দিলাম। হুম, গেলাম বাড়ি পিছন দিকে। হলুদের গুঁড়া, এটাতে কোনো ফানি যাইতো না ফুরা ভাইয়ারা, বুঝছেন নি? এর গুঁড়া ঝাল বেশি হইব, কারণ এটা শুটকি দিয়ে কচু তো। তো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, নুনও দিয়ে দিলাম। এই যে শুটকিটাও ভুনা ওই আইতেছে, এন আমি কচুটা দিয়ে দিমু। এই কচুর অর্ধেকটা আমি রান্না করছিলাম আর অর্ধেক আমি ফ্রোজেনের প্যাকেটে রাখি দিছি। তো এটা পুরা রান্না করলে আমগো থাকি যায়, বুঝছেন নি? তো আমি অর্ধেক রান্না করছিলাম সেদিন, এরকম ভুনা করছিলাম। আর আজ যে কুদ্দুর করুম, আজ জাঙ্গো রান্না হয়েছে ইলিশ মাছ দি আলু আর হয়েছে কচু দি হিতল হুনি। আফুরা ভাইয়েরা, এই যে আমার ইলিশ দিয়ে আলুর ঝোলটা হয়ে গেছে, আমি দইনা হাতা দিয়ে দিছি। তো আমি এখন কচুটা ওইলে ভাত খামো।
এটা আফ্রিকা আফ্রিকান নাগামরিচ, আর হচ্ছে ওই যে কচু ভুনা করছি, যে কচু ভুনা, আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে আলুর ঝোল। তো আফ্রিকান নাগামরিচ দিই প্রথমে কচু ভুনা দিয়ে খামো, বুঝছেন না ফুরা ভাইয়ারা। তারপরে যাই ইলিশ মাছের আলু দিয়ে রাঁধছি যে সেটা দিয়ে খামো। তো এই তরকারিটা এত মজা হয়, আল্লাহর নিয়ামত হয়। মানে যারা শুটকি লাভার বা যারা এরকম আমার মতো দেশীয় খাওয়া পছন্দ দেশীয় খাওয়া পছন্দ করেন তারা হুম সোজা ফ্রান্সে গুগলে সার্চ দিবেন প্যারিস স্টোর, প্যারিস স্টোরে এরকম কচু পাওয়া যায় ফ্রোজেন। আমি কিন্তু প্যারিস স্টোর তো নেই কচুটা আনি বেশি। আল্লাহ নিয়ামত হইছে। হুম এরকম কচু দিই অনায়াসে দুই চার প্লেট খেয়ালেতে নেবেন, এত মজা। গেরান চাই কি জানেন? হুম ইয়া পুরা আমাদের নাগা মরিচের গ্রান ফ্ল্যাট ঝাল। হুম হুম আল্লাহ নেয়ামত হইছে। এই যে মরিচ, ইয়ের ইচ্ছে কষালি টমু। আর বাবা যে ঘ্রাণ, দান অল্প দুগা বাতা নেই, তারপরে ভাই দুগা ভাত আনছি তুলনা হিসেবে একটু ভাত লইছি, যে একটু মানে জানি বাড়ি গেছে। কচুটা আরেকটু খাই। হুম, ও ঝালটা কিন্তু কড়া ওই বাফুটা ভাইয়েরা, সেরকম কড়া। একেবারে মনের মতো ঝাল আর মনের মতো তরকারি, সে স্বাদ। হুম, আল্লাহুম্মা আমিন। আলুর তরকারি আনছি না, ঝাল লেগেছে।
আফ্রিকান দোকানে তুমি যে নাগামরিচটা আনছি, তাও ফ্রেশটা হয় না, ফ্রোজেনটা। এটা হচ্ছে কলিজা ঠান্ডা হওয়া রেসিপি, কলিজা ঠান্ডা হওয়া জাল খাওয়া। হুম, এই জাল খাইবার লাই বলি আরে আরাম মাঝে চিল্লানি চিল্লাই তো যে তুই এত জাল কিনলে খাস। আহ শুদ্ধ হানি গেছে। আর মা মরিচ গাছ লাগাইছে, লাগাই গাছিতে হুনা গোবর দিতে যে গাছ গা মারিয়ে লাইছে। আল্লাহ নিয়ে আমাকে খেয়েছি।
শুদ্ধ হানি বার গেছে। অনেকদিন পরে এরকম ঝাল করে ভাত খাইছি। আল্লাহর নিয়ামত খাইছি আফরা ভাইয়ারা। আল্লাহ হাফেজ।